হ্যাংলা পাতলা হয়ে গেছে, অনেক রোগা পাতলা হয়ে গেছেন, আপনার শরীরের ওয়েট নাই, আপনার খুবই আপনার দুর্বল শরীর, আপনার কিছু খেতে মন চাচ্ছে না আপনার, তাদেরকে বলবো নিউট্রিশন মিল্কটা আসলে ব্যবহার করেন, 100% আপনার কাজে দেবে এই প্রোডাক্টটা। আপনার ভিতরে মিনি প্যাকেট করা একটা প্রোডাক্ট, ভিতরে মিনি প্যাকেট করা খুবই সুন্দর একটা প্রোডাক্ট, আপনার বারকোড দেওয়া আছে, আপনি চেক করে নিতে পারবেন। দেখেন বাংলাদেশ সায়েন্স ল্যাব দ্বারা এই প্রোডাক্টটা অনুমোদিত। আসসালামু আলাইকুম, চলে আসলাম আবার সেরা প্রোডাক্ট নিয়ে, Nutrition Milk. ওয়েট বাড়ানোর জন্য সেরা প্রোডাক্ট Nutrition Milk নিয়ে চলে আসলাম আবার আপনাদের মাঝে। যে ওয়েট গেইন করার জন্য আসলে অনেক দিন অনেক খুঁজতেছেন, অনেক প্রোডাক্ট ওয়েট বাড়ানোর জন্য কি প্রোডাক্ট খুঁজতেছেন, আপনার শরীরে অনেক হ্যাংলা পাতলা হয়ে গেছে, অনেক রোগা পাতলা হয়ে গেছেন, আপনার শরীরের ওয়েট নাই, আপনার খুবই আপনার দুর্বল শরীর, আপনার কিছু খেতে মন চাচ্ছে না আপনার, তাদেরকে বলবো নিউট্রিশন মিল্কটা আসলে ব্যবহার করেন, 100% আপনার কাজে দেবে এই প্রোডাক্টটা। আপনার Nutrition Milk সম্পূর্ণ একটা ন্যাচারাল প্রক্রিয়া, আপনার ওয়েট গেইন করার জন্য এই প্রোডাক্টটা আপনি ব্যবহার করতে পারেন, সম্পূর্ণ অর্গানিক আপনার ন্যাচারাল প্রোডাক্ট, আপনার বারকোড দেওয়া আছে, আপনি চেক করে নিতে পারবেন। দেখেন এই প্রোডাক্টটা সেরা হওয়ার কারণটা হচ্ছে এই প্রোডাক্টটা সম্পূর্ণ হিট প্রোডাক্ট, একটা বলবো অনলাইনে আমি বলবো একটা হিট প্রোডাক্ট। এই প্রোডাক্টের একটা প্রোডাক্ট খুবই সুন্দর একটা প্রোডাক্ট। দেখেন আপনার প্রোডাক্টটা আসলে মানুষের চাহিদাটা কেন এত বেশি, এটার কারণটা হচ্ছে খুবই আপনার খুবই সুন্দর একটা প্রোডাক্ট। দেখেন ভিতরে মিনি প্যাকেট করা, এটা কোনো আপনার ভিতরে একটা আনা যে আপনার চামচ দিয়ে খেতে হবে। দেখেন বাইরের প্রোডাক্টটা আসলে মানে অনেক আপনার দেখেন ভিতরে কত সুন্দর আপনার মিনি প্যাকেট করা, আপনার দেখেন ভিতরে মিনি প্যাকেট করা একটা প্রোডাক্ট, ভিতরে মিনি প্যাকেট করা খুবই সুন্দর একটা প্রোডাক্ট, যেটা ভিতরে মিনি প্যাকেট করা। আজকে দেখা যাচ্ছে অনেক ভাইরা আসলে মানে চিন্তা করেন যে এই প্রোডাক্টটা কিভাবে খাবেন, খুবই সহজ, খাওয়াটাও খুবই সহজ। আপনার যখন আপনার একটা প্রোডাক্ট খাওয়াটা আপনার মানে যদি সঠিক নিয়মে আপনি যদি ব্যবহার করতে পারেন, দেখা যাচ্ছে আপনার এটা আপনার খুবই আপনার দেখেন একটা প্রথমে আপনার এতটুকু পানি নেবেন, মিনিমাম হাফ গ্লাস আপনার পানি নেবেন, পানির সাথে আমাদের এই প্রোডাক্টটা মিক্স করে আপনার খেয়ে ফেলবেন, মিক্স করে টোটালি এই প্রোডাক্টটা আপনার একটা প্যাকেট শুধু দিয়ে দিবেন। দেখেন ন্যাচারাল প্রোডাক্টের আসলে কালারটা খুবই ন্যাচারালি হয়। দেখেন আপনার প্রোডাক্টের কালারটা দেখেন খুবই ন্যাচারাল একটা কালার। এরপরে আপনার একটু চামচ দিয়ে একটু ভালো করে আপনার মিক্স করবেন, ভালো করে। অনেকে দেখা যাচ্ছে মিক্স না করে আপনার খেয়ে ফেলবেন। প্রথম দিনই আপনার কাছে মুখে রুচি আসবে, প্রথম দিনই আপনার রেজাল্ট, আপনার প্রথম দিনই আপনার কাছে ভালো ঘুম হবে আপনার। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, ন্যাচারাল প্রোডাক্ট। আপনার অর্ডার করতে এখনই আমাদের পেজে মেসেজ করুন, কল করুন। ধন্যবাদ।